সবাইকে আবারও স্বাগত আমার চ্যানেলে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। pabdamach ভালো করে এভাবে কাট করে ধুয়ে ক্লিন করে নিয়েছি। আমি একটু লবণ জলেও ধুয়ে নিই ভালো করে। এবার এর মধ্যে দিচ্ছি হলুদ গুঁড়ো আর দেবো হচ্ছে একটু লবণ, দিয়ে ভালো করে মাছটাকে মেখে নেব। আমি একটু হলুদ দিয়ে লবণ দিয়ে অল্প মাখিয়ে রেখে দিই যাতে মাছটার মধ্যে লবণটা ভালো করে ঢুকে যায়। এবার কড়াই গরম বসিয়ে দিয়েছি, দিচ্ছি সর্ষের তেল। রান্নাটা কিন্তু পুরোটা আমি সর্ষের তেলেই করব। তো হলুদ লবণ মাখিয়ে রাখা পিসগুলোকে আমি ভালো করে একটা করে কিন্তু ভেজে নেব। কড়াইতে তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিয়েছি। দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে ভালো করে মাছগুলোকে বোথ সাইড লাল লাল করে ভেজে নেব। দেখুন ঠিক এইভাবে মাছগুলো কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার একটা পাত্রে আমি উঠিয়ে রেখে দেবো। এবার নিচ্ছি আর একটু সর্ষের তেল, তার মধ্যে দিচ্ছি কালো জিরে ফোড়ন আর একটা আলু টুকরো করে কেটে দিয়েছি। দিয়েছি অল্প লবণ, দিয়ে আলুটাকে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। আলুটা ভাজতে ভাজতে একটা মশলা রেডি করে নেব। নিচ্ছি এখানে পোস্ত আর আমন্ড, আর চাইলে আপনার কাজু বাদামও ব্যবহার করতে পারেন। একটা সুন্দর পেস্ট বানিয়ে নিয়েছি। আর আলু ভাজার সময় একটু লবণও দিয়ে দিয়েছিলাম। আলুটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি পোস্ত আর বাদাম বাটা যেটা আছে সেটা। এটা কিন্তু তিল দিয়েও খেতেও খুব ভালো লাগবে। তো আমি তিল দিচ্ছি না, কারণ তিল দিয়েও আমি আগেও বানিয়েছি। এবার যখন মশলাটা প্রায় ভাজা ভাজা হয়ে আসবে, তারপরে আমি দিয়ে দেবো এখানে আদা বাটা। আমি এখানে 1 চামচ মতন আদা বাটা দিচ্ছি। 1 চামচ আদা বাটা দিয়েছি আর কাঁচা লঙ্কা অ্যাড করে দিয়েছি। কন্টিনিউ নাড়তে হবে, যেহেতু বাদাম রয়েছে তার জন্য কিন্তু কন্টিনিউ নাড়াচাড়া করে সুন্দর করে ভেজে নেবো। দেখুন তেল যখন ছেড়ে আসবে, দেখুন তেল ছেড়ে আসছে, তার মানে মশলাটা আমার ডান। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। মাছ যে কটা আছে সে কটা মতন আমি আন্দাজ জল দিয়ে দেবো। জল দিয়ে ভালো করে একটুখানি কভার করে ফুটিয়ে নেব। তো ভালো করে ফুটিয়ে নিয়েছি, দেখুন ঝোলটা সুন্দর ফুটে উঠেছে, আলুগুলোও সিদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা মাছগুলোকে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। মাছগুলো দিয়ে কিন্তু খুব বেশিক্ষণ ফোটাবো না, জাস্ট 5 মিনিট মতন ফুটিয়ে নিচ্ছি। তো মাছগুলো দিয়ে 5 মিনিট মতন ফুটানো হয়ে গেছে। এবার জাস্ট নামানোর আগ দিয়ে ধনেপাতা ছড়িয়ে দিচ্ছি আর সর্ষের তেল দিচ্ছি। দুটোই অপশনাল, যে কোনো একটা দিতে পারেন আপনারা। এইভাবে গরমা গরম কিন্তু pabdamacherjhol হালকা পাতলা ঝোল রান্না করে কিন্তু বাড়িতে সবাই মিলে ট্রাই করতে পারেন। আমার ছেলে মাছ খেতে ভীষণই ভালোবাসে, তো ওকে কিন্তু মাছ আমি বিভিন্ন স্টাইলে রান্না করে দিই। তো আজকে এই সিম্পল রেসিপিটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Please support my channel, subscribe my channel. Video দেখার জন্য সকলকে অনেক thank you.